অ্যাকচুয়ালি নামটা প্রথমে আমাদের মনে হয়েছিল ওটা একটা ওয়ার্কিং টাইটেল, কিন্তু ওটা যে অ্যাকচুয়ালি ও ভেবেছে নাম, সেটা আমরা পরে আস্তে আস্তে বুঝতে পারি। তো বললো না, এটাই আমার নাম হবে। তো আমি বললাম যে একটা লিটারেলি দুটো লাইন, মানে ওটা তো নাম নয়, দুটো লাইন লিটারেলি, তো এটা কেন? তো বললো যে পুরো ছবিটা তুমি যদি না চিত্রনাট্যটাও দেখো, ছবিটাতে ও রিয়েল লাইফ স্টোরি তুলে ধরেছে এবং রিয়েল লাইফের একটা ফেজ তুলে ধরেছে, এবং ওর আশেপাশে যে মেইন মানুষগুলো, যারা ওর দিদি যার রোল আমি করেছি, এবং ওই মেইন চরিত্র, এবং ওর বাড়িতে মানে দিদির বাড়িতে যে পেইন্টার থাকে, একটু মানে একটু অন্যরকম, একটু চুপচাপ থাকেন উনি, পেন্টিং করেন। তো এই দুটো মানুষ এবং ওর আশেপাশে কিছু ঘটনা ঘিরে এই গল্পটা তৈরি করেছে। তো যখন আমি চিত্রনাট্যটা শুনলাম তখন আমার মনে হলো যে এটা একটু ইউনিক, অন্যরকম, আর যেভাবে ও ট্রিটমেন্ট চাইছে করবে সেটাও একটু অন্যরকম। ফলে আমার মনে হলো যে আমি এটা সামথিং জাস্ট ডিফারেন্ট, মানে সব স্ক্রিপ্টের মতো এটা নয়। তো সেই জন্য আমার খুব এক্সাইটিং লাগলো, সেই জন্যই আমার করা ছবিটা।
একদম আনসাম্বল একটা কাস্ট রয়েছে এবং আমরা এক কথা বলা যায় কি গ্রিসেই আছি, অ্যাম্বিয়েন্স দেখে তাই তো বোঝা যাচ্ছে।
অ্যাকচুয়ালি মানে মনে হচ্ছে যে একদম গ্রিসেই আছি, তো ছবির নামও তাই। কিন্তু এটা খুব কাকতালীয় ব্যাপার। এটা স্যান্ডি আমার খুবই বন্ধু, ওর এক সপ্তাহ আগে ও আমাকে জানালো যে নতুন ক্যাফে ওপেন হয়েছে। তো তখন আমি বললাম যে, এবং আমাদের ট্রেলার এই লঞ্চটা রয়েছে, তো তখন আমি বললাম যে এখানে কেন করা যাবে না, কিন্তু এসে দেখলাম অ্যাকচুয়ালি গ্রিস কথাটার সঙ্গে একদম মানে ব্যাপারটা মিলে গেছে, which is like পেছনে স্যান্ডি হাসছে। তো যাই হোক, তো which is great, আমার মনে হয় যে that's a great thing.
তোমার এতদিনের অভিজ্ঞতা, সেখানে সুদীপ্তর ইনপুট, সেখানে তোমার কতটা ইনপুট ছিল? মানে মানে তোমার মানে এখানে কি সবটাই সুদীপ্ত ইনপুটের উপরই কাজ হয়েছে, নাকি তোমারও কিছু ভার্সন আছে? কারণ তুমি ছবিকে এত
না, একদমই ওর ইনপুট, কিন্তু আমি জাস্ট ইনপুট, হ্যাঁ মানে আমার প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো যেগুলো জিজ্ঞেস করেছি সেগুলো বলতে বলতে মানে প্রচুর আমাকে হেল্প করেছে, বলেছে যে হ্যাঁ এরকমভাবে হবে, এরকম এটা হয়, মানে এই কারণে এটা একটা কাটে করতে চাইছি আমি, এটা এরকমই চাইছি, আমি চাইছি যে অ্যাকচুয়ালি সিনেমাটা যে মানে সিনেমা আর রিয়েল লাইফ দুটো তো অ্যাকচুয়ালি আলাদা, কিন্তু ওর রিয়েল লাইফ থেকেই সিনেমাটা তৈরি। তো কোথাও গিয়ে একটা মানে জাস্টিফাই করতে চেয়েছে যে এটা রিয়েল লাইফ, কিন্তু এই রিয়েল লাইফটাই আমি সিনেমায় দেখাবো, কিন্তু সিনেমাটা অ্যাকচুয়ালি রিয়েল লাইফের মতো, একটা মানে কাটবো না, প্রবলি সেই যুক্তিটা হয়তো কাজে লাগিয়েছে। তো সেই জন্য একটা কাটে পুরো সিন, প্রত্যেকটা সিন একটা কাটে, আর নো মেকআপ, কোনো মেকআপ করা কেউই করেনি
মানে সিনেমাটাতে কোনো টেক নেই।
কোনো। হ্যাঁ, প্রত্যেকটাই এক টেকে, টেক তো আছেই, নাহলে কী করে তৈরি হবে, এক টেকে
আর সিনেমার পোস্টারটা থেকে খুব বেশি ক্লিয়ারেবল নয় পুরো স্টোরি লাইন।
প্রত্যেকটা সিন।
এটা কি মানে ডেলিবারেটলি একটু হাইড কর?
এটা বোধহয় ছবিটা দেখলে আমার মনে হয় যে আমরা চাই ছবিটা এসে দেখুক, এবং এটা একটা একদম ইউনিক এক্সপিরিয়েন্স, এইটুকু আমি বলতে পারবো।
সবাই একটু সেন্টার, সুদীপ্ত দা সেন্টার প্লিজ, এই যে এই ক্যামেরা।
না, এটা কোইন্সিডেন্টাল অ্যান্ড খুব ভালো এটা অ্যাডভার্ব যেভাবে অর্গানাইজ করেছে, যেহেতু এই ক্যাফেটার থিমও হচ্ছে গ্রিস এবং আমাদের ছবির নাম হচ্ছে কারণ গ্রিস আমাদের দেশ না, that is half the name obviously, কারণ এই ছবিটা সবচেয়ে লম্বা title in the history of ফিল্মের মনে হচ্ছে অ্যাওয়ার্ড পাবে, কারণ গ্রিস আমাদের দেশ না অথবা blue black O transparent white. But then again it is not a story about Greece. Socratic paradox নিয়ে, যেহেতু সক্রেটিস গ্রিসের মানুষ আমরা জানি, গ্রিসের ফিগার, তো সক্রেটিক প্যারাডক্স নিয়ে ছবিটা। Obviously this is a niche film, এটা খুব একটা যে খুব মাস আপিল এবং সবাই মিলে ভরিয়ে দেখতে যাবে সেরকম না। It's an alternate film, যেটা হয়তো কম সংখ্যক মানুষের ভাল লাগবে, যদি ভাল লাগে। Fingers crossed, hoping for the best.
এই আনসাম্বল কাস্টের মধ্যে তোমার চরিত্র নিয়ে কি থাকছে, মানে তোমায় কীভাবে পাবে, কারণ poster খুব একটা ক্লিয়ার নয়।
So কনসেপ্টটা হচ্ছে মানে ছবিটার মধ্যে it's a film within a film, মানে একটা এই ছবিটার মধ্যে দেখানো হচ্ছে একটা সিনেমা বানানো হচ্ছে, তো সেই সিনেমার পরিচালক আমি।
পরিচালক হিসেবে আপনার অভিজ্ঞতাটা কিরকম? মানে এখানে ছবির মধ্যে ছবি।
এই ছবির মধ্যে তো, হ্যাঁ ছবির মধ্যে ছবি, তো এখানে তো পরিচালনা করছি না, আমি পরিচালকের ভূমিকায় অভিনয় করছি, তো আলাদা করে পরিচালনার বিশেষ কিছু আমাকে পদ্ধতি শিখতে হয়নি। কিন্তু মানে খুব ভালো মজা লাগছিল কিছুক্ষণ অন্তত অ্যাক্টিং করছিলাম ডিরেক্টরের সিটে বসার, that is a fun power trip. তবে আপাতত আমি অভিনয় করাতেই খুশি, পরিচালকের ভূমিকাতে হোক বা অন্য কোনো ভূমিকাতে হোক।
একটাও ক্লোজ শট নেই। এইটা অনেক খুব মানে অভিনেতা অভিনেতার অস্বস্তি হয়, কি বাবা আমাকে তো অনেক দূর থেকে দেখা যাচ্ছে, মানে long shot, close shot, mid close, এইগুলোর বিষয়।
আচ্ছা হ্যাঁ, এটা একটা কোইন্সিডেন্স হয়ে গেছে যে আমাদের নামের ভেতরেও গ্রিস রয়েছে এবং আমরা এখন যেখানটায় এটা ট্রেলার লঞ্চটা করছি সেখানেও সেই নামের ভেতরেও গ্রিস রয়েছে। তো সিনেমাটার নামটা নিয়ে আমার কাছে, আমাদের সবার কাছে এটা একটা প্রশ্ন যে কেন এরকম একটা বড় নাম। তো যেটা যখন প্রথম স্ক্রিপ্টটা আমাদের কাছে আসে যে এখানে তো সাধারণত এক্সপেরিমেন্ট খুব একটা করা হয় না, যে এরকম একটা নাম কেন, সেই তাগিদটা থেকেই গোটা স্ক্রিপ্টটা খুব চটজলদি পড়ে ফেলা। তো স্ক্রিপ্টের সঙ্গে, স্ক্রিপ্টটা একটা ওয়ান্ডারফুল স্ক্রিপ্ট এবং এটা গোটা সিনেমার সঙ্গে এই নামটা লিঙ্কড, সেটা সিনেমাটা দেখলে আমরা বুঝতে পারবো। আর এটা একটা ফিল্ম উইদিন আ ফিল্ম, যেখানে অনিন্দ্য যে ক্যারেক্টারটা প্লে করছে সুদীপ্ত, সে একজন ফিল্ম মেকার, তার একটা জার্নি রয়েছে, তার জীবনের কিছু টানাপোড়েন রয়েছে, সে এক ধরনের সিনেমা বানাতে চায়, বাট এখানে যে সার্কামস্টান্সেস সেখান থেকে সে কী ধরনের একটা সিনেমা বানাতে পারছে কি পারছে না। তো ও এখন যে সিনেমাটা বানাচ্ছে, তো সেই সিনেমায় আমি নায়িকার চরিত্রে অভিনয় করছি। এবারে গোটা ঘটনার সঙ্গে এই সিনেমাটা কীভাবে লিঙ্কড, আমার ক্যারেক্টার, আমি যে কথাগুলো বলছি সেগুলো কীভাবে লিঙ্কড, সেটা জানতে গেলে সিনেমাটা দেখতে হবে।